এই বউ, এদিকে আয় তো, তোর সাথে জরুরি কথা আছে আমার। এদিকে আসেক, আসেক তুই। এই, এই, আমি যখন তোকে বিয়ে করাইতে গেলাম, তখন তোর চাচা কি বলছিল? বলছিল যে তুই নাকি ফজরের আজান দিলে ঘুম থেকে উঠে পড়স, তুই নাকি ফজরের আজান দিলে বিছনায় থাকসই না, পাঁচ ওয়াক্ত নামাজ পড়স, কোরআন শরীফ পড়স, কত কথা বললো তোর চাচা। আর তুই, তুই কি করতেছিস? বিয়ে হইছে না, এই বাসায় আসছিস না, তুই একদিন ঘুম থেকে উঠলি না। ফজরের আজান তো দূরেই থাক, প্রতিদিন তুই সকাল 10টা বাজে ঘুমের থেকে উঠস। কোরআন শরীফ পড়া তো দূরেই থাক, তুই এক অক্ত নামাজ পড়িস না। হ্যাঁ, আমি যে একটা আইএ বিএ পাস মহিলা, আমার সাথে তোর চাচা এরকম মিথ্যা কথা কেন বললো রে? আর তুই কি ভাবছিস শ্বশুর বাড়িতে এসে এগুলো করবি? আমার পালায় এগুলো হবে না, আমি এগুলো মানবো না।
আম্মা, ডাকছুন আমারে? এত ডাহাডাহি করুন কে? এত ডাহুন কে, এত ডাহুন কে সবসময়? কি হইছে কইন? ওম্মা, এই কথা, এল্লা। ফজরের আজান দিলে আমি আর বিছনাত থাকি না। কি রংটা লাগছে। এত সকালে আমি কেলে ঘুমেত উঠাম? ওগুলা সব মিছা কথা কইছে। আমার বাহে মিছা কথা কইছে, আমার চাচাই কইছে, আমার মায়ে কইছে, সবাই মিছা কথা কইছে। হাছা কথা কইলে বিয়া হইতো? আপনি বিয়া করাইতেন না পোলারে দিয়া? বিয়া করাইতেন? যে আমি 12টার সময় ঘুমেত্তে উঠি, এটা শুনলে বিয়া করাইতেন? এই যে গয়নাগাটি দিয়া বিয়া করাই নিয়ে আইছুন, হাছা কথা কইলে বিয়া করাইতেন? করাইলেন না অইলে, বুঝেন নাই? আর আমি এত সকালে ঘুমেত্তে উঠি না, ওগুলা মিছা কথা কবই। নামাজের কথা মিছা কথা কইছে, কোরআন শরীফের কথা মিছা কথা কইছে। অহন কি করবেন? কি করবেন? বিয়া হয়ে গেছে, অহন আর কথা নাই, বুঝছেন? ওগুলা কথা সব মিছা। ওডি আর অহন মনে করুন না যে, ওডি আর তুলুন না যে কথা।
তোর বাপ, মা, চাচা সবাই বলছিল তুই নাকি মেট্রিক পাস। আমি তাই বিশ্বাস করেছি। আমি বাবা সরল মন, আমার মনে কোনো কুটিলতা নেই, যে যেটা বলে আমি বিশ্বাস করি। আমি তোরে সরল মনে বিশ্বাস করে বিয়ে করাইছি। আমার বেটা একজন বিএ পাস, তা আমি তো আর মূর্খ বিয়ে করাবো না আমার বেটা। তো আমার বেটার বউ না হইলেও তো মেট্রিক পাস থাকবে, তাই না? তাইলে তোর বাপ বলল, তোর মা বলল, তোর বোনও বলছে, তোর ভাইও বলছে, তুই মেট্রিক পাস করেছিস, আয় আর ভর্তি হোসনি। তো আমি তাই বিশ্বাস করে তোকে বিয়ে করায় নিয়ে আসলাম।
আর তুই যে মেট্রিক পাস করিসনি, আমার তো মনে হয় তুই 5 পাসও করিসনি, আমি বুঝলাম কেমনি? তুই যে কালকা ওই বাড়ির মেয়েক জিজ্ঞেস করছিলি যে তোমারে আজকে প্রাইভেটে কি পড়াইলো, ওই মেয়ে যে বলল নেরেশন, তুই কি বললি? কি পড়াইছে? নরেশ? যেদিন জিগাই ওদিনই খালি তুমি নরেশ পড়ো। তুই নেরেশন কবার পাইতেছিস না, তাহলে তুই কি মেট্রিক পাসটা করছিস? তাহলে তোর মা বাপ তোরা সব মিথ্যাবাদী, বুঝছিস? নরেশ বলতে পারে না যে মেয়ে, ও কি করে মেট্রিক পাস করে? আমার মাথায় ধরে না। আমি এখন চিন্তায় বাঁচি না, আমার এই বিএ পাস বেটা এই 4 পাস মেয়ে কিভাবে নিয়ে সংসার করবে, কিভাবে এর দিনকাল যাবে? এমনিতেই আমার বেটার জ্ঞান কম, বুদ্ধি কম।
হ, আমি 4 পাস, 4 পাস করছি আমি। আমারও তো ওই যে নরেশ মরেশ পড়তে ভালা লাগে না, আমি লেখাপড়া করছি না, আমার ভালা লাগছে না, আমি পড়ছি না। অহন যদি আমার বাপ মা এনরে কইতো যে আমি 5 পাসও করছি না, আনে কি আনের বিএ পাস পোলারে যে আমার বিয়া করাইতেন? করাইতেন না। ওই লেগে মিছা কথা কইছে গো, এগুলা সব মিছা কথা, সব মিছা কথা। আমারে বিয়া দিউনের লেগে মিছা কথা কইছে। আর বিয়ার মধ্যে ওইরকম মিছা কথা অয়, অইবই, মিছা কথা থাকবই। মিছা কথা ছাড়া বিয়া অয় না। আনে খোঁজ খবর নিয়া দেখুন গিয়া, এই দুনিয়াত যত বিয়া হইছে সবাই এরকম মিছা কথা কইয়া হইছে, বুঝুন না? এই যে আমি যে পান খাই, আমার মা কি কইছে জানুন? যেদিন আনে আমারে দেখবার গেলাইন, ওদিন আমার মায়ে কইছে, "এই তোর হউরি যাতে টের না পায়, তুই পান খাস।" এই কথা হুইন্না আমি দাঁতের একে কেঞ্চি দিয়া সাফ কইরা, জিব্বা টিব্বা সাফ কইরা আনেকো সামনে গেছিলাম। কিছু টের পাইছুন আমি যে পান খাইতাম? এগুলা কিছু বদ অভ্যাস, কিছু দোষের কথা গোপন রাখুন লাগে। সব কথা সরাসরি কইলে বিয়া হইতো না, বুঝছুন? অহন আন্নে হউরি, আমি পোলার বউ। অহন আমার দোষের কথা আন্নে আর এত কইন না যে। আন্নে কইলে মাইনষে কয় না, উপর দিকে চাপ ফেলাইলে নিজের ইনে পড়ে, ওই দশা হইব, বুঝছুন? বুঝছুন? রঙ্গে বাঁচে না, মেট্রিক পাস লাগবো। কে? আমি মেট্রিক পাস করছি না দেখে কম বুঝি? কোন দিক দিয়ে কম বুঝি? হিসাবে কম বুঝি না, কথায় কম বুঝি না, কোনো দিক দিয়ে কম বুঝি না। ইশারা করলেও আমি বুঝি, বুঝছেন? নিজে আয়া বিএ পাস করে কি একটা হইছে, কামাই কইরা হারছে।